Suga কে দেখলো একজন আর্মি। দুই হাজার পঁচিশে এর থেকে বড় গুড নিউজ আর কি হতে পারে আমাদের আর্মিজদের জন্য। তো একজন আর্মি তার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে একটি পোস্ট করে সবাইকে এ ব্যাপারে জানায়। আর্মিটি লিখে, আমি আপগুজিয়ং রোডে বিটিএস এর সুগাকে দেখেছি প্রায় সন্ধ্যা সাতটা দশ নাগাদ। Suga একটি কালো ক্যাপ, কালো জ্যাকেট এবং একটি সাদা মুখোশ পরা এক বন্ধুর সাথে ছিলেন। যে কেউ বলতে পারবে এটা আমাদের Suga। Suga মাটির দিকে তাকিয়েছিল এবং সুগার মুখটা ছোট লাগছিল। এবং আর্মিটি এটাও লিখে যে Suga ঠিক আছে, তার জন্য চিন্তা করতে হবে না, Suga ভালো করছেন। Suga তার বন্ধুর সাথে হাসছিল এবং আর্মিটি চাইছিল সুগার সাথে কথা বলতে, তার অটোগ্রাফ নিতে, কিন্তু পারেনি, কারণ সে সুগার প্রাইভেসি নষ্ট করতে চায়নি, যার জন্য সে অনেক বেশি চেয়েও সুগার কাছে যায়নি। সত্যি এটা শুনে অনেক ভালো লাগলো। বাকি সদস্যরা ওয়েভার্স বা ইনস্টাগ্রামে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকলেও সুগাকে কোথাও দেখা যায় না। অনেক দিন যাবৎ আর্মিরা তার জন্য চিন্তায় ছিল। এই আর্মিটা যদি সত্য বলে থাকে তাহলে আমাদের Suga ঠিক আছে, হেলদিও আছে এবং হ্যাপি। তো নিউজটা শুনে তোমার কেমন লাগলো অবশ্যই জানিয়ে যাবে।